সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো এখন আমরা দেখে নিই। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম। আমরা প্রথমে সিলেবাসটা দেখে নিই। তো এটা হচ্ছে অনুশীলন বইয়ের ফসলের ডাক। অনুসন্ধানী পাঠ বইয়ের কোন পৃষ্ঠাগুলো পড়তে হবে? জীববৈচিত্র্য এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত, পদার্থের সুলুক সন্ধান অধ্যায় দুই অণু ও পরমাণু দুই দশমিক এক এবং দুই দশমিক তিন, অধ্যায় তিন পদার্থের গঠন তিন দশমিক চার এবং তিন দশমিক সাত, কোষ পরিভ্রমণ কিন্তু অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় চার কোষ বিভাজন চার দশমিক এক থেকে চার দশমিক চার, সূর্যালোকে রান্না অধ্যায় ছয় তাপ ও তাপমাত্রা ছয় দশমিক দুই থেকে ছয় দশমিক চার এবং ছয় দশমিক সাত, অধ্যায় আট কাজ শক্তি ও ক্ষমতা আট দশমিক এক, আট দশমিক তিন, আট দশমিক চার থেকে আট দশমিক ছয়, অদৃশ্য প্রতিবেশী এটা হচ্ছে অনুশীলনী বইয়ের। আর অনুসন্ধানী পাঠ বইয়ের হচ্ছে অধ্যায় পাঁচ অণুজীব জগৎ পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক পাঁচ, পানির সাথে বন্ধুতা অধ্যায় এগারো মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ এগারো দশমিক এক, এগারো দশমিক চার এবং এগারো দশমিক আট, ডাইনোসরের ফসলের খোঁজে অধ্যায় বারো ভূপৃষ্ঠ ও প্লেট টেকটোনিক্স তত্ত্ব বারো দশমিক দুই থেকে বারো দশমিক তিন। তো এইটা হচ্ছে সিলেবাস। এই সিলেবাসের আলোকে আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে এবং অবশ্যই প্রশ্নের মান বন্টন ফলো করা হবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা, মানবন্টন ও নির্দেশনা। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। ঠিক আছে, যেমন নমুনা পাঠ্যপুস্তক সন্নিবেশিত ছক পূরণ, খাবার প্রক্রিয়াকরণের আগে ও পরের পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের উনষাট পৃষ্ঠার ছক, ধাতুর ভৌত বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলন পাঠের চৌষট্টি থেকে পঁয়ষট্টি পৃষ্ঠার ছক। তো এরকম শ্রেণীর কাজ থাকতে পারে। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এরকম থাকবে দশ নম্বর। যেমন যে কোনো একটি জীব বা উদ্ভিদ প্রাণী সম্পর্কে শিক্ষার্থীর তথ্য ও সংগৃহীত তথ্য উপস্থাপন, অনুশীলনী পাঠের সাতাত্তর থেকে আশি পৃষ্ঠার ছক। এটা জাস্ট একটা এক্সাম্পল দেওয়া হয়েছে। তো তোমাদের অনুশীলন বইটাও ভালোভাবে পড়তে হবে এবং এইগুলো অবশ্যই শ্রেণীর কাজ, তোমাদের টিচাররাই এটা মূল্যায়ন করবে। তারপর রয়েছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, নমুনা দেওয়া রয়েছে, যেমন বিদ্যুৎ পরিবাহিতা পর্যবেক্ষণ, অনুশীলন পাঠের উনসত্তর থেকে সত্তর পৃষ্ঠার পরীক্ষণ, ধাতু অধাতুর বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের একাত্তর পৃষ্ঠার ছক। এটা শ্রেণীভিত্তিক কাজ, শিক্ষকরাই তোমাদের এই মূল্যায়নটা করবে এবং এটাতে থাকবে তিরিশ নম্বর।
তারপর সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, এটা হচ্ছে রিটেন পার্ট। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা এক কথায় উত্তর। মোট প্রশ্ন থাকবে বহু নির্বাচনীর ক্ষেত্রে পনেরোটা আর এক কথায় উত্তরের ক্ষেত্রে থাকবে দশটা। তো পনেরোটা থেকে পনেরোটা দিতে হবে, দশটা থেকে দশটাই দিতে দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে। বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে পনেরোটা এক করে পনেরো নম্বর, আর এক কথার উত্তরের ক্ষেত্রে দশটা এক করে দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রশ্ন সংখ্যা হবে দশটা, উত্তর দিতে হবে দশটা, প্রশ্নের মান দুই করে, দশ দুগুণে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মোট প্রশ্ন পাঁচটা, উত্তর দিতে হবে তিনটা, প্রতিটি প্রশ্নের মান পাঁচ করে, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটা প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে আট করে, তো চল্লিশ নম্বর, মোট হচ্ছে একশো নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন, একটা প্রশ্ন করবে এবং চারটা অপশন দিবে, এর মধ্যে থেকে সঠিক উত্তরটা তোমাদের চিহ্নিত করতে হবে। এইভাবে আসবে পনেরোটি প্রশ্ন।
তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্ন
তারপর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বা এক কথায় উত্তর আসবে দশটা। এই যে স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ, অর্থাৎ এক কথায় যে উত্তরগুলা। সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের, ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়, এরকম আসবে আর কি।
প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা থেকে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা
তারপর খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই করে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনের যে কোনো দুটি কারণ লেখো, অর্থাৎ কিছুটা ব্যাখ্যা, অর্থাৎ তিন থেকে চার লাইনের মধ্যে হবে। তারপর গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপগুলো আলোচনা করো। তারপর হতে পারে ধাতু অধাতুর ভৌত ধর্ম উল্লেখ করো, অ্যালুমিনিয়াম কোন ধরনের পদার্থ তা কিভাবে পরীক্ষা করা যায়, এরকম টাইপের আর কি। এগুলো হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন। তারপর ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, এরকম একটা অনুচ্ছেদ দিতে পারে, অনুচ্ছেদের আলোকে দুইটা প্রশ্ন তৈরি করবে। তারপর এরকম ছবি দিতে পারে, ছবির আলোকে দুইটা প্রশ্ন করতে পারে, যেমন দুটি চিত্রের পার্থক্য করো, প্রথম চিত্রের মডেল থেকে দ্বিতীয় চিত্রের মডেলের ধারণার বিবর্তনের পক্ষে যুক্তি কি কি, এরকম টাইপের আর কি। তো আমি তোমাদের প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সাজেশন তৈরি করে দিব, যার ফলে তোমরা পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবে। আশা করছি দৃশ্যপট নির্ভর প্রশ্নটা বুঝতে পেরেছ।
একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে
এখন তোমরা কিভাবে নমুনা উত্তরগুলো লিখবে, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, যেমন প্রশ্নের ক্রমিক নং এক দিয়ে সঠিক উত্তরটা লিখে দিবে, ঠিক আছে, তারপর দুই দিয়ে সঠিক উত্তরটা লিখে দিবে।
প্রশ্নটা তৈরি করবে। কীভাবে তৈরি করা হবে?
এভাবে মূলত প্রশ্নের অ্যান্সারটা লিখতে হবে। এক কথার উত্তরের ক্ষেত্রেও সেম, প্রশ্নের ক্রমিক নংটা লিখে দেন উত্তরটা লিখে দিবে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর থেকে একটি প্রশ্নের রুবিক্স।
দৃশ্যপটের গতিগুলোকে চিহ্নিত করে উত্তরের সপক্ষে তথ্য দাও। দৃশ্যপটের গতিগুলোকে চিহ্নিত করে উত্তরের সপক্ষে তথ্য দাও, এটা হচ্ছে প্রশ্ন। নম্বর প্রদান নির্দেশিকা, সবগুলো গতি সঠিকভাবে চিহ্নিত করে অধিকাংশ বা সবগুলো বৈশিষ্ট্য সঠিকভাবে উল্লেখ করলে চার নম্বর পাবে। সবগুলো গতি সঠিকভাবে চিহ্নিত করে একটি বা দুটির ব্যাখ্যা বা বৈশিষ্ট্য উল্লেখ করলে তিন পাবে। সবগুলোর গতি সঠিকভাবে চিহ্নিত করলে দুই পাবে। পর্যাবৃত্ত গতি, বক্রগতি, ঘূর্ণন গতি, সরল গতির একটি বা দুইটি গতি সঠিকভাবে চিহ্নিত করলে এক পাবে।
আমাদের এই চ্যানেলে
অপ্রাসঙ্গিক বা কোনো তথ্য প্রদান করলে কোনো নাম্বারই পাবে না। এরকমভাবে হবে আর কি। তো সবার আগে সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।